সাথে কিছু জরুরি কথা ছিল আমার। আমি বিয়ে করে ফেলছি আর ওই মেয়ে প্রেগনেন্ট, এখন ওর ফ্যামিলি চাইতেছে আমার নামে মামলা দিতে।
আসসালামুয়ালাইকুম। ক্ষমতার জোরে মানুষ কত কিছুই না করে, আবার এই ক্ষমতা যদি না থাকে তাহলে মানুষ মানকে চিপায় পড়ে। কিছুদিন ধরে মাই টিভি চ্যানেলের পুত্র সুপুত্র, তার মানে বিয়ের ছবি দেখতেছি, তার সাথে একটা অডিও শুনলাম, একজনকে ফোন করে বলতেছে কট খাইয়ে বিয়ে করছে। তো মেয়েটা প্রেগনেন্ট হয়ে গেছে। এখন মেয়ের বাড়ির লোক বলছে যে বিয়ে না করলে মামলা দেবে, আর মামলা দিলে ডাইরেক্ট জেলে। কারণ হয়েছে এখন হাউন আঙ্কেল নাই, তৌহিদ আফ্রিদির এখন হাউন আঙ্কেল নাই, এখন যদি মামলা দেয় সোজা জেলে। ভাগ্যেশ মেয়েটার কপাল ভালো, হাউন আঙ্কেল শেখ হাসিনার হাতে ক্ষমতাটা নাই, যদি থাকতো তাহলে এই মেয়েটার গর্ভের বাচ্চা দুই মাসে ডেলিভারি করায় ছাইরে দিত, আর ও এই মেয়েটাকে হেনস্থা করতো। মাইনকে সিপাই পইরা তৌহিদ আফ্রিদি বিয়ে করছে, ঠিক আছে। হাউন আঙ্কেল যদি থাকতো, ক্ষমতা যদি থাকতো, তাহলে জীবনও ওই মেয়েকে বিয়ে করতো না, কত পোলট্রি লইতো। দেখছে যে না না ডাইরেক্ট জেলের ভাত খাওয়া লাগবো বাপ বেটা গো, মেয়ে যদি কোনো মামলা দেয়। এমনিই তো ওদের নামে কত মামলা হয়ে গেছে, রাস্তায় পাইলে জনগণ একেবারে ডাইরেক্ট পিটাইবো। তো দিশে মিশে না পায় এখন এই মেয়েটাকে বিয়ে করতে বাধ্য হলো, মানকে চিপার মধ্যে পইরে। আল্লাহর বিচার আছে, আল্লাহ কাউকে ছাড় দেয় না, ঠিক আছে। অনেক মেয়ের সর্বনাশ করছে এই তৌহিদ আফ্রিদি। নায়িকা দিঘি, তার সাথে ওর অবৈধ সম্পর্ক ছিল। ওই যে মুনিয়া মারা গেল, তার ওর সাথেও কিন্তু ওর কল রেকর্ড ফাঁস হয়েছিল, সে তার বাসায় গেছে, ঠিক আছে। ক্ষমতার জোরে, টাকার জোরে সব কিছুই ডাবায় রাখছিল। এখন যাইবা কই? কয়টা মেয়ের জীবন নষ্ট করবা, কয়টা মেয়ের ফাও খায় চাইরে দিবে। পড়ছো না এখন মানকে সিপাই, মানকে সিপাই পড়ে এখন বিয়েও করছো, ভালো হয়েছে, ঠিক আছে। টাকা পয়সা আর ক্ষমতার জোর বেশি দিন থাকে না, এগুলো এক সময় আসে এক সময় চলে যায়, বাহাদুরির দিন শেষ।